হ্যালো বন্ধুরা, আমরা এখন সিরাজগঞ্জ পৌর শিশু পার্কের ভিতরে কি আছে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। প্রথমে এখন টিকিট কাটবো। দুইটা টিকিট কেটলাম 60 টাকা দিয়ে। এখন ভিতরে প্রবেশ করব। যাওয়া যাক ভিতরে। ভিতরে যাওয়ার আগেই প্রথমে এখানে টিকিটটা জমা দিতে হয়, তারপরে ভিতরে যাচ্ছি। ভিতরে প্রবেশ করতেই সামনে আমি দেখতে পাচ্ছি একটা গরিলা খুব সুন্দর গিটার হাতে নিয়ে আছে। তারপরে সামনে একটা পরী আছে। রাত্রে যখন এখানে হয় তখন লাইট সম্পূর্ণভাবে হয়, তখন আরও সুন্দর লাগে। তারপর আমরা এখন হরিণের ভাস্কর্যটা দেখব। সামনে রাজহাঁসগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, ফুলগুলো অনেক সুন্দর। তারপরে এটা কোথায় বানর। যাই হোক, আমরা এখন সামনে এগাবো। এখানের পর তিনটি বক দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। তারপরে সামনের দিকে একটা লাভ, এখানে সুন্দর একটা স্পট পিকচার তোলার মতো। সামনে আর একটু এগিয়ে বাঁশের একটা ঝাড় দেখতে পাচ্ছি। তারপরে সামনে ঘোড়া দুটো পা উপর দিকে হয়ে আছে, খুবই সুন্দর লাগছে।
সামনের দিকে গিয়ে সিংহ দেখতে পাচ্ছি, সিংহ। সামনে হরিণ। সামনের দিকে এগানো যায়, দেখা যায় কি আছে। পাখি, সুন্দর সুন্দর পাখি, লাভ বার্ডটা। তারপরে বাজুরিকা, কাকাতুয়া আমি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। নিচে লাভ বার্ড। সামনের দিক এগিয়ে যাই, খুবই একটা চমৎকার। সামনে রিক্সা, এখানে সবাই ছবি ওঠে। আপনাদেরকে ভিতরে সবই আজকে দেখাবো। হরিণ দেখতে পাচ্ছি, হরিণের ভাস্কর্য। তারপরে বাঘ, বাঘটা খুবই সুন্দর। জিরাফ এটা। সামনে, আমার সামনে ঈগল পাখিটা খুবই সুন্দর। ও আচ্ছা, উট পাখি এটা, ঈগল না উট পাখি, যাই হোক। আর সামনে এটা তোতা পাখি। তোতা পাখিটা। তারপরে ছোট্ট হাতি, হাতির ভাস্কর্য।
ধীরে ধীরে আমরা অনেকটি পথই এসেছি। আরও সামনে দেখব ময়ূরের ভাস্কর্য। ময়ূরটা পেখম তুলে আছে। এটা সুন্দর ভাস্কর্য, ময়ূরের ভাস্কর্য দুইটা। সামনে ঈগল পাখি। ঈগল পাখিটা খুবই সুন্দর। এখানে কি লেখা, মানুষের মন বড়ই উট পাখি আমরা দেখলাম, এটা উট পাখি। সামনে গিয়ে দোয়েলের ভাস্কর্য, প্রজাপতি, এখানে সবাই ছবি ওঠে। খুবই সুন্দর একটি জায়গা। সামনে এগিয়ে যাচ্ছি, ছোট বাচ্চাদের খেলার জায়গা আছে। ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছি। খেলার জায়গা এখানে এবং রেস্টুরেন্টও আছে এখানে। রেস্টুরেন্ট এটা। সিংহ ঢোল বাজাচ্ছে, সিংহ মামা। সামনে আছে আবার ওইটা ময়ূর পেখম তুলে আছে।
গাছ। দুজনে স্কুলে যাবে মনে হচ্ছে। খুবই সুন্দর ভাস্কর্য দুটা, ফুলের ভাস্কর্য। নিচে চরকি, চরকি এটা। ফড়িংটা খুবই সুন্দর, ফড়িংয়ের ভাস্কর্য। তারপরে এটা নাগরদোলা। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি গাছ দেখা যাচ্ছে, মনে হচ্ছে সবেদা গাছ। আচ্ছা, হাত দিয়ে দেখি, হ্যাঁ সবেদা গাছ এটা। সামনের দিক এটা টিকিট কাউন্টার। সামনে ডাইনোসর, ডাইনোসরের ভিতরে ছোট্ট রেল লাইনের সোনামণিদের খেলার জায়গা। ডাইনোসরটা খুবই সুন্দর হয়েছে। ডাইনোসরের শেষ অংশ এটা। এটা মোরগের ভাস্কর্য। মোরগের ভাস্কর্যটা দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে এটা আনারসের কাউন্টার, মানে ভিতরে কাউন্টার বানিয়েছে তারা। আমরা সামনের দিক এগিয়ে যাই। সামনে ঘরটা কি আপনাদেরকে দেখাবো।
এটা পিকনিক স্পট। আপনারা যদি পিকনিক আসেন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। ওইদিকে রান্নাবাড়িরও ব্যবস্থা আছে, আমি দেখাবো। এখানে রেল লাইনের কাউন্টার, টিকিট কাটা হয় এখান থেকে, ভিতর দিয়ে যেয়ে ট্রেনে উঠতে হয়। আমি আপনাদের দেখাবো হরিণ। দুইটা হরিণ আছে এখানে। হরিণগুলা খুবই সুন্দর দেখতে। আর একটা হরিণ ভিতরে আছে। ভিতরে সাদা ময়ূর আপনাদেরকে দেখাবো। ভিতরে হয়তো কালো ময়ূরও আছে। এইটা কালো ময়ূর, দুইটা উটও আছে, দেখেন আপনারা। দুইটা উট আমার দিক এগিয়ে আসতেছে। উট দুটা এগিয়ে আসতেছে সামনে ক্যামেরার দিক। এখানে আমি বলেছিলাম যে পিকনিকের জন্য রান্নার জায়গা। পিকনিকের রান্নার জায়গা। রান্নার পাশে আবার আপনাদেরকে দেখাবো হরিণ।
উট পাখিটা সামনে এটা। আমি আপনাদেরকে এখন দেখাবো পাহাড়। সামনে আবার গরিলা আছে দাঁড়িয়ে। আমি ভিডিওটা করেছি দিনে, রাতে যদি ভিডিওটা করতাম আরও সুন্দর দেখাইতো। এর ভিতর দিয়ে ট্রেনও চলাচল করতে পারে। একটা কুমির আছে, কুমিরের ভাস্কর্য। ঘোড়া সামনে। আকাশটা খুবই সুন্দর। তারপরে এখন যাই, আমরা বাইরে যাব। বাহিরের রাস্তাটা খুবই সুন্দর, সবুজ গাছপালা। এখন বাহিরের রাস্তা রওনা দিলাম। খুবই সুন্দর একটা গাছ। ধীরে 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 সামনে এগোচ্ছি। প্রায় গেটের সামনে চলে এসেছি।
বাইরে যাব এখন। বাইরের গেট এটা, বাইরে যাচ্ছি। বাইরের পথ। এবং ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। এতক্ষণ আমি ভিডিও করলাম।